Morning my all friends, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলের ছবি। এই লাল শালুক আমার খুব ভালো লাগে এবং গত বছরে এদের এই ঝাড়টাকে তুলে দিয়েছে সামনে থেকে, সেই জন্যে এটা বনের ভেতরে অনেক দূরে আছে। আমি অনেক কষ্ট করে এখানে বন পরিষ্কার করে হাতে লাঠি নিয়ে এসে পৌঁছেছি এবং এই দৃশ্য দেখে আমি যারপর নাই খুশি। আমার খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে। জানি না আমি আরও কতটুকু কাছে যেতে পারবো কি, কারণ বন জঙ্গল প্রচুর। চেষ্টা করব আগামী দিনে একটা কাটারি নিয়ে যদি বন পরিষ্কার করতে পারি তাহলে আমি ওখানে যেতে পারবো। এবং এই অপরূপ দৃশ্য দেখে আমার মন শান্ত হয়ে যায়, আমি খুব খুশি থাকি, আমি খুব ভালো থাকি। আপনারা লক্ষ্য করুন কি অপরূপ দৃশ্য। এই দৃশ্য প্রত্যক্ষ করে আমি দিন শুরু করব। আপনারা ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।